আশি লিখবো, তেরোশো সত্তর লাখ টাকা আশি লিখবো নাই। আর তেরোশো সত্তর টাকা লান টাকা লান, তেরোশো সত্তর টাকা লান টাকা লান, সত্তর, তেরোশো সত্তর টাকা লান। হ্যাঁ কত রে? হ্যাঁ কত রে?
পাঁচশো ছশো গ্রাম নেই।
পাঁচশো। হ্যাঁ কত রে? হ্যাঁ কত রে? হ্যাঁ কত? আয় হানা আচ্ছা, এক হাজার তিরিশ কে চল্লিশ নাই চল্লিশ, এক হাজার তিরিশ কে চল্লিশ নাই চল্লিশ, এক হাজার তিরিশ কে চল্লিশ আই চল্লিশ আছে, আই চল্লিশ, আই এক হাজার তিরিশ কে চল্লিশ চল্লিশ, এক হাজার তিরিশ চল্লিশ নাই চল্লিশ, এক হাজার তিরিশ চল্লিশ, এক হাজার তিরিশ কে চল্লিশ নাই চল্লিশ, আই চল্লিশ আছে, আই চল্লিশ, এক হাজার তিরিশ কে চল্লিশ নাই চল্লিশ, চল্লিশ কে পঞ্চাশ, আই পঞ্চাশ, আই পঞ্চাশ কে ষাট নাই ষাট, এক হাজার পঞ্চাশ কে ষাট নাই ষাট, ষাট নাই নাই ষাট, এই এক হাজার তিরিশ টাকা লান, এই টাকা লান।
দেখেন সকালে পেয়ে যাবেন।
ইয়া রিপন ভাই, তোর কাছে টাকা আছে না? টাকা আছে?
পনেরো হাজার তো দিয়েই গেলাম রে ভাই।
আমি তো তোর কাছে টাকা আছে এক লাখ, তো পনেরো হাজার দিয়ে দেবে গেলি যা।
তো বেড়া মাছ দিছে, টাকা দিতে বলে কেমন মানুষ রে, আমি বুঝলাম না কিছু।
আয় বাচ্চারে,
ঠিক আছে চলগা।
তা আপনি এরকম করতেছেন কি? আমার তো এক টাকা পাইবেন আপনি না? আমার লেনদেন খারাপ।
বাচ্চারে ভাই, কত রে? দেড় কেজি, দেড় কেজি পার পিসে দেড় কেজি, খালিতে সাড়ে তিন কেজি। তুই তোর আমাকে ভাই কেন না? কত রে? কত রে ভাই?
ওই আপনার ওই পিঠে ওই পিঠে মনে হয়।
আর কত রে ভাই রিপন ভাই? কত কত লাগতাম না ভাই? আরো ভাই যারা আছে না ভাই, একলা হইতো তো আপনি লিখে দিয়ে দিই, একলা হলে আমি লিখে দিয়ে দিই, এটা তো জানেন। কত? নয়শো। কত ভাই? নয়শো। কত ভাই? নয়শো। কত? কত ভাই দাম কন? আর আটশো দশ, আটশো দশ। হ্যাঁ মাছটা গনি যে করি, আটশো দশ, আটশো দশ, আটশো দশটা বিশ, আই বিশ, আটশো না, হ্যাঁ তিরিশ।